তাওবায়ে নাসুহা কাকে বলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে তাকান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, আমার রাসূল বলেন, ওমর, তোমাকে শুধু মক্কার মদিনার মানুষেরা ভয় পায় তাই না রে ওমর, তোমাকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পায়। আল্লাহু আকবার বলেন। ওমর শোনো, তুমি মক্কা মদিনার যেই রাস্তা দিয়ে যাও, তোমার ভয়ে ওই রাস্তা দিয়ে শয়তান চলতে সাহস পায় না। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন মদ পান করা হারাম করে দিয়েছেন একজন, তিনি কে? সুদ খাওয়া হারাম করেছেন কে? কথা বলেন। ঘুষ খাওয়া হারাম করেছেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মদ পান করা হারাম। মদের নেশায় পড়ে একজন যুবক মদের নেশায় পড়ে বাজারে চলে গিয়েছে, এক বোতল মদ ডক ডক করে গিলে ফেলেছে, আরেক বোতল মদ জামার ভিতরে লুকায়া নিয়েছে, বাসায় এসে মজা করে খাবে। বাজার থেকে যখন বাসার দিকে রওনা হয়েছে, রাস্তার মাঝামাঝি মনে পড়ে গেছে, হায় আল্লাহ তাআলা তো মদ পান করা হারাম করে দিয়েছেন, আর আমার দেশে এমন একজন রাষ্ট্রপতি, এমন একজন রাজা, এমন একজন বিচারক, আজকে মদ পান করেছি, অপরাধ করেছি, আবার মদের বোতল চাদরের নিচে লুকাইয়া নিয়েছি। খলিফা ওমরের সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় আমাকে আস্ত রাখবে না। এই চিন্তা করে ওই যুবক রাস্তা দিয়ে না গিয়ে পাহাড়ের পাদদেশে একটা গলিপথ, সেই পথ দিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, হালকা হালকা অন্ধকার, হঠাৎ করে পিছন থেকে ডাক আসলো, এ যুবক দাঁড়িয়ে যাও, কে তুমি দাঁড়াও। যুবকের পা থরথর করে কাঁপতেছে। যুবকের কানে যখনই আওয়াজ এসেছে বুঝতে পারছে আর কেউ নয়, এই হলো হযরত ওমর। আল্লাহু আকবার। যুবকের হাত পা থরথর করে কাঁপতেছে। খলিফা ওমর ডাক দিয়ে বললেন, এ যুবক, কে তুমি দাঁড়াও। যুবক দাঁড়িয়ে গেলেন, এ যুবক তুমি কোথায় যাও? বলতেছে, আমি বোনের বাড়ি যাচ্ছি। কেন? আমার বোন অসুস্থ। তোমার চাদরের নিচে কি? বললেন, আমার বোন অসুস্থ, আমি বোনের জন্য এক বোতল দুধ কিনেছি, যেহেতু গরম দুধ এই জন্য চাদরের নিচে চাদর দিয়ে পেঁচিয়ে নিয়েছি। হযরত ওমর বললেন, এ যুবক তুমি জামার ভিতরে কি নিয়েছো আমাকে দেখাও। বলেন তো যুবকের ভয় আরো কমছে নাকি বেড়ে গেছে? কথা বলেন। এবার যুবকের হাত পা আরো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। যুবক চিন্তা করলেন, এক হলো আমি মদ পান করেছি, দুই নাম্বার হলো আমি মদ সাথে নিয়ে এসেছি, তিন নাম্বার আমার অপরাধ হলো আমি খলিফাতুল মুসলিমিনের কাছে মিথ্যা কথা বলেছি।
এই মুহূর্তে যদি খলিফা ওমরের কাছে আমি ধরা পড়ে যাই, খলিফা ওমর তো আমাকে এখানে মেরে পুঁতে ফেলবে, ঠিক কিনা? আমাকে শেষ করে ফেলবে। ওমরের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, বাঁচাতে পারে শুধুমাত্র কেবলমাত্র একজন, তিনি কে? আরো চিল্লায় বলেন, তিনি কে? ওই যুবক মুহূর্তের ভিতরে তওবা করেছে, মালিক আমি আপনার কাছে খালেস নিয়তে তওবা করতেছি গো মালিক, আমি আপনার কাছে তওবায়ে নাসুহা করতেছি। আজকে আপনি ওমরের হাত থেকে আমাকে রক্ষা করুন। আজকে যদি ওমরের হাত থেকে আপনি রক্ষা করুন, আল্লাহ আপনার কসম করে বলছি, আমি জীবনে আর কোনোদিন মদ পান করব না। আল্লাহু আকবার। যুবক এই কথা যখন তওবা করল, আল্লাহ তাআলার কাছে এই কথা বলল, মুহূর্তের ভিতরেই যখন যুবক আস্তে আস্তে হাত নিয়ে চাদরের ভিতর থেকে মদের বোতল বের করে খলিফা ওমরের সামনে রাখছে, খলিফা ওমর তাকায়া দেখে সেটার মদের বোতল নাই, আল্লাহ তাআলা মদের বোতলকে দুধের বোতল বানায়া দিয়েছে, দুধের বোতল বানায়া দিয়েছেন। খলিফা ওমর বোতলটা হাত দিয়ে দেখে না, এখনো অল্প অল্প গরম আছে। যুবকের হাতে দিয়ে দিলেন, যাও তোমার বোনের বাড়ি যাও। যুবক চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর শোনেন, আসলে আমার এই মদেরটা দুধের বোতল নয়, এটা ছিল মদের বোতল। এই মাত্র আমি আল্লাহ তাআলার কাছে তওবা করেছি, তওবাটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা মদের বোতলকে দুধের বোতল বানাইয়া দিয়েছেন। এক খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি সাক্ষী থাকেন, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহ তাআলা খলিফা ওমরের হাত থেকে আমাকে রক্ষা করে মদের বোতলকে দুধের বোতল বানাইয়া দেয়, ওই আল্লাহ তাআলার নিকট আমি খালিস নিয়তে তওবা করলাম। জীবনে যতদিন বেঁচে থাকবো মদ পান করব তো দূরের কথা, আর কোনোদিন আমি মদের পেয়ালা পর্যন্ত স্পর্শ করব না। বলেন আল্লাহু আকবার। সে আল্লাহ তাআলা এখনো আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমরা তওবা করলে আমাদের গুনাহ মাফ করবেন একজন, তিনি কে? আমরা এত গুনাহ করেছি পৃথিবীর কোন মানুষ জানে না, জানেন একজন, তিনি কে? আমরা এমন গুনাহ করেছি, আমাদের গুনাহগুলো যদি আমাদের মা বাবা জানে, তাহলে মা বাবা আমাদেরকে সন্তান হিসেবে পরিচয় দেবে না।
পরিবারের লোকজন যদি জানে, পরিবারের লোকজন পরিবার থেকে বের করে দেবে। গ্রামের মানুষ যদি আমাদের গুনার কথা জানে, গ্রাম থেকে বের করে দিবে। সরকার যদি আমাদের গুনার কথা জানে, দেশ থেকে বের করে দেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের গুনার কথা জানেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো সব কিছু জানেন, তারপরে আল্লাহ তাআলা গোপন রেখেছেন। আমরা দোয়া করি, মালিক আপনি যেইভাবে আমাদের গুনাহগুলো গোপন রেখেছেন, এই গোপন রাখা অবস্থায় আমাদের গুনাহগুলো মাফ করে দিন, পড়েন আমিন। কারণ পৃথিবীর মানুষ না জানলেও গুনার কথা জানেন একজন, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, ঠিক কিনা? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়, পড়েন আমিন। এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। তওবা করলে খুশি হবেন কে? আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা। আমার রাসূল বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি এমন একজন নবী, আমার জীবনে কোনো গুনাহ নাই। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো সমস্ত নবী এবং রাসূলগণ নিষ্পাপ মাসুম। কথা বলেন ঠিক কিনা? এটা বিশ্বাস করেন? সকলে বিশ্বাস করেন? আমার রাসূলের কোনো গুনাহ আছে? আমার রাসূল বলেন, দুনিয়ার উম্মতেরা শোনো, আমি রাসূল, আমার জীবনে কোনো গুনাহ নাই, তারপরেও আমি প্রতিদিন আল্লাহ তাআলার দরবারে 70 বারের চাইতেও বেশি তওবা করি। আল্লাহু আকবার বলেন। আমরা গুনাহগার, এমন কোনো গুনাহ নাই করে নাই। তাহলে চিন্তা করে দেখেন আমাদের প্রতিদিন কয়বার তওবা করা দরকার, ঠিক কিনা? আমার রাসূলের জীবনী পড়েন, আমার রাসূল প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে তিনবার পড়তেন কি পড়তেন? কথা বলেন, একটু জবানটা ছেড়ে দেন তো, আস্তাগফিরুল্লাহ। সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরাও যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব সময় পড়ি আস্তাগফিরুল্লাহ, তাহলে আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন একজন তিনি কে? আমাদের দোয়া কবুল করে নেবেন একজন তিনি কে?